আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখেন আজকে ঢাকার প্রাকৃতিক অবস্থা, প্রচুর বাতাস, সাথে বৃষ্টি হচ্ছে। রেমালের আক্রমণ আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই রেমাল এখন ভারতের দিকে চলে গেছে, কিন্তু বাস্তবতা ঢাকার উপরে কিছুটা প্রভাব, বৃষ্টি, প্রচুর বাতাস এবং বৃষ্টি। যারা ঢাকার আবহাওয়া দেখতে চাইছেন শুধু তাদের জন্য আমি ভিডিওটি করছি। অনেকে বলছেন যে ঢাকার প্রাকৃতিক অবস্থাটা একটু দেখান ভাই আমাদের। প্রচুর বৃষ্টি, ঝড়, পানি, আকাশ মেঘলা,
পানি উঠে গেছে। আমার গাছগুলো সব বেঁকে গেছে।
প্রচুর বৃষ্টি, ঝড়, তুফান, প্রচুর বাতাস, সাথে বৃষ্টি।
এই গাছগুলো দেখো,
সাথে আমাদের একটা ছোট্ট নার্সারি ছিল, নার্সারির গাছগুলো দেখেন কিভাবে পড়ে আছে ভেঙে চুরে বেলকনিতে।
এখানে অনেক রকমের সবজি গাছ।
এই সবজিগুলো আমরা বিক্রি করবো কদিন পরেই।
মিথ্যা কথা।
আর দেখেন বাড়ির অবস্থা, আপনাদের দেখানোর চেষ্টা। প্রচুর বাতাস,
দেখো দেখো,
প্রাকৃতিক প্রচুর মেঘলা আকাশ, বাতাসে পড়ে যায়।
আমার এই গাছটা বেঁকা হয়ে গেছে, একটু দেখাও।
দেখেন বাতাসের কি শব্দ, গাছগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন বাস্তবতা কত কঠিন। বৃষ্টি হচ্ছে বাতাস সহ। তো ধন্যবাদ যারা ঢাকার আবহাওয়া দেখতে চাইছিলেন তাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আপনারা। এই বাচ্চাগুলো খেলতেছে বৃষ্টিতে, ছোট ছোট বাচ্চারা দৌড়ায়। এই যে বৃষ্টি পেলে সবাই আনন্দে মেতে ওঠে।
এই দেখো পেঁপে গাছ।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।